Good morning guys, Bengali blogger Payel সবাইকে স্বাগত। তো সকাল সকাল ব্লগ করা স্টার্ট করে দিয়েছি। আর এখানে দেখো আমার মেয়ে স্টার্ট করেছে। তো মেয়ে যেহেতু ফোন ধরেছে তাই একটুখানি ক্যামেরাটা এদিক ওদিক হচ্ছে। তো ওকে একটু একটু করে অভ্যাস করায় যাতে ও ভবিষ্যতে আমার মতো একটু একটু ব্লগার হতে পারে। তো যাই হোক, এখন আমি ওই মেয়েটাকে, ছোট্টটাকে ওষুধ খাওয়াচ্ছি। আর এখানে ও তো একবার ঠাম্মির কাছে যাচ্ছে, আর একজন মা ঠাম্মির কাছে এসেছে। আর একটা তোমাদের কাছে সারপ্রাইজ আছে, তো সেটা তোমাদের কাছে শেয়ার করছি। তো এই দেখো, এক্ষুনি দেখতে পাবে। তো এই যে আর একজন, মানে বাবাই, মানে আমার শ্বশুর মশাই, তো উনি এসেছেন। তো হয়ে গেছে দুদিন হলো। আর তোমাদের সঙ্গে ব্লগটা অনেকটা লেটে শেয়ার করছি, তার জন্য সরি, ক্ষমা চেয়ে নিচ্ছি। কারণ মাঝখানে মেয়ের খুবই শরীর খারাপ ছিল, তাই আর ব্লগ ফ্লগ এডিট করতেও সময়ও পাইনি। আর দু নম্বর হচ্ছে তারপরেই আবার ফোনটাও খারাপ হয়ে গেছিলো, তো সেই জন্য আর কি। তো এই ব্লগটা তাই একটু লেট হচ্ছে তোমাদের, প্রায় 5-6 দিন পর আগের ব্লগ আমি এটা তোমাদের শেয়ার করছি। তো এটা ছোট মেয়েকে, বড় মেয়েকে চা দিয়েছে। আর এদিন পড়া ছিল না, বুঝেছো, পড়া না থাকলে আমি ব্লগটা বানাই। তো এই হচ্ছে, তো আমিও দেখো অগোছালো মুখ আমার, কারণ মেয়েকে এখন ওষুধটা খাওয়াচ্ছিলাম। আমি জাস্ট পুজো করে এসেছি। আর এটা হচ্ছে নতুন স্টাইল আমার মেয়ের, ছোট্ট মেয়ের, এইভাবে করে ও দুধ খায়, সেটা দেখাচ্ছে, নিজে নিজেই দেখাচ্ছে, এটা মানে কদিন ধরেই দেখছি। তো এইসব করতে করতে এখন বাজ হচ্ছে 11:30 11টার মতো, কারণ এখন জলখাবারটা খেয়েই একদম বেরোলাম। তো যাবো একটা জায়গায়, তো একটা কার্ড বানানোর আছে, তো সেই কার্ডটা বানাতেই যাচ্ছি। তো চলো দেখতে থাকো, সঙ্গে থেকো। আর বড় মেয়েটাকেও নিয়ে যাচ্ছি, কারণ ও বাড়িতে একা থাকলে দুষ্টুমি করবে, কারণ ছোটটাকে রেখে যাচ্ছি যেহেতু, আর মামুনি দুজনকে সামলাতে পারবে না একসাথে। তো সেই জন্য আমি রান্নাটাও আছে, রান্নাটাও মামুনি করছে, তো আমি আগে এই কাজটা করে আসি। তো চলো।
হ্যালো, এখন বাজে কটা? কটা বাজে? আর বাজে 12টার কাছাকাছি। তো তোমাদের সঙ্গে সেই যা সকালে ভিডিও শেয়ার করেছিলাম, তারপর আর করা হয়নি, কেননা বুঝতেই পারছো দুটো বাচ্চাকে নিয়ে অন্য সব মানে অন্যদিন তবুও তোমাদেরকে ভিডিও অনেক কিছু শেয়ার করি, কিন্তু আজকে করতে পারলাম না এই কারণে। এবার তো বাড়ি টাড়ি যাবো, বাড়ি মানে কলকাতা যাব। তো কলকাতা যাওয়ার জন্য দোকান বন্ধ নাকি রে?
বন্ধ হ্যাঁ, রুকো, ওই যে তেল মালিশ করে সেই আন্টিটা কাছে, ওই আন্টির সঙ্গে দেখা হয়েছে।
তো মেয়েকে যে ছোট মেয়েটাকে যে মালিশ করতো, তোমরা এর আগে অনেক ভিডিওতে দেখেছো আমার চ্যানেলে, যদি যারা না দেখেছো তারা ভিডিওটা দেখে নেবে। আমার চ্যানেলে যারা অনেক ভিডিও আছে। তো মাসাজ করতে আসতো, সেই দিদিটার সঙ্গে দেখা হয়েছে হঠাৎ করে রাস্তায়, এই সেই জন্য তার সঙ্গে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটুখানি গল্প করলাম। তো এখন ব্যাক করে ফিরছি আমরা। তো এখানকার রাস্তাঘাটগুলো দেখো কত সুন্দর চকচক ঝাঁ চকচক করছে, তো তাই শেয়ার করলাম তোমাদের সঙ্গে। নিশ্চয়ই ভালো লাগবে দেখলে।
ফিরে যাচ্ছি, দোকানটা বন্ধ, ঠিক আছে? তোমরা দেখেছো কিনা জানি না, ভিডিও কলে দেখা যাচ্ছিল না, তাই ভিডিওতে দেখা যাচ্ছিল না। আর ওই মাসাজের যে মানে কি বলবো, যে দিদিটা আসতো, সে তার সঙ্গে দেখা হয়েছিল, তার সঙ্গে একটু কথা বলছিল, সেই জন্য। কি গরম রে ভাই, বেকার বেকার 20 টাকা 20 টাকা করে অটোয় ভাড়া যেত, ইচ্ছে করে আমি হেঁটে আসলাম, ভালোই হয়েছে। বেকার আসা হতো, কেননা বন্ধ, 20 টাকা 20 টাকা করে 40 টাকা চলে যেত। আবার যাচ্ছি, হেঁটে হেঁটেই যাচ্ছি। চলো, তো আজকে এইটুকুই ব্লগ শেয়ার করেছি, কেন এখন একদম পারবো না। একবারে তোমাদেরকে ব্লগ দেবো একেবারে বাড়িতে গিয়ে, মানে আমার শ্বশুর বাড়িতে গিয়ে। এখানে তো আমরা থাকতাম, তো ওখানে গিয়ে একেবারে ব্লগ দেবো। হয়তো বা যদি নেটওয়ার্ক ভালো থাকে, লাইভ যদি করা যায় ট্রেনে মেনে, তাহলে আমি করবো, লাইভ করবো, তোমাদেরকে লাইভ দেখাবো, ঠিক আছে?
আর ট্রেনে কিন্তু আমাকে জাগাবে না, কিন্তু ঘুমাবো আমি।
আর সেই জন্য মানে এখন তো আর মানে করতে পারবো না বলে ব্লগ পাচ্ছি না একদম। মানে ধরো দুজনের থেকে বড় কথা কি বলতো, এখন তো যাওয়ার সময় কি হয়, অনেক কিছু গোছানো থাকে, অনেক কিছু, সেগুলো আমার শাশুড়ি করে, আমি রান্নার দিকটা দেখি। এবার রান্নার দিকে ঢুকে যাওয়া মানে অনেকটা সময় চলে যায়, আবার রান্না থেকে বেরিয়ে এসে আবার ছোট মেয়ে উঠে যায়, তারকে দেখা, তো তার কারণে আর হয়ে ওঠে না। তো এই আর কি,
ও মাম্মা, ট্রেনে কিন্তু আমাকে জাগাবে না, ঘুমাবো আমি।
ঘেমে গেছি, বৃষ্টি হচ্ছে তবু কোনো সুরাহা নেই। তো আজকে তাই এটাই বলার যে বেশি কিছু এখন আর বড় বড় ব্রড মানে ব্লগ আর দিতে পারবো না, ছোট ছোট ভিডিও বানিয়ে তোমাদের জন্য শেয়ার করব, মানে আপডেট দিতে থাকবো যে কেমন আছি, কি আছি, কোথায় আছি। তো এখনো এখানেই আছি, বেতুল মানে আমরা উদয়পুরেই আছি, মানে রাজস্থানে উদয়পুরেই থাকি আমরা। এবার ব্যাক করবো বাড়ি। তো চলো আজকে এখানে রেখে দিই, বাড়িতে গিয়ে আর সেরকম আর করতেই পারবো না, ছোটটাকে শুইয়ে এসেছি, অসুবিধা নেই, বেশিক্ষণ মানে ঘুমোতে পারবে। আর একটু সবজি নেবো, চলো সবজি ওইখানটা একটু দেখিয়ে দিই তোমাদেরকে। চলো সবজি নিয়ে তারপর বাড়ি যাবো। দেখি সবজি মানে বেশি কিছু না, শ্বশুরমশাই এসে গেছে, শ্বশুরমশাই করবে মানে সব বাজার করবে, আমি একটু দেখি টুকটাক কি করা যায়, কেনা যায়।
পেন্সিল কিনতে আমার জন্য।
চলো।
এখন যাচ্ছি, মানে ব্যাক করে যাচ্ছি। আর ওইখানে একটুখানি কলা নিলাম আর লঙ্কা নিলাম, একদম লঙ্কা ছিল না, আর লঙ্কা ছাড়া আমি খেতেই পারি না। কদিন ধরে গাছ থেকে তুলে, তোমরা জানো আমাদের গাছে যা হয়েছিল লঙ্কা, দুদিন ধরে লঙ্কা তরকারিতে দিয়েছি, দুদিন ধরে, বুঝতে পারছি এত লঙ্কা হয়েছিল, সে সব শেষ। আর গাছে ওরা দুটো একটা লঙ্কা আছে রেখে দিলাম ইচ্ছে করে, তো তাই একটু 10 টাকার মতো লঙ্কা নিলাম। 10 টাকার লঙ্কা হয়ে যাবে, এই কিছুদিন পরেই তো আমরা চলে যাবো, কিছুদিন হয়ে যাবে লঙ্কা। আরে গরু থাকুক না। কে ভাইয়া এই ব্যাপার সে। তো এই যে বাড়ি বেটি, মেরা বাড়ি বেটি, মেরা হাগুড়ি বেটি, ये पादुड़ी बेटी, ओ पादुड़ी बेटी, यस ये है मेरा पादुड़ी बेटी।
তো চলে আসার পরেই বসিয়ে দিয়েছি রান্না। রান্না মানে মামুনি করেই রেখেছে, বলেইছিলাম মামুনি রান্না বান্না করছে। আর আমি শুধু রাতের একটা তরকারি হবে, বাঁধাকপিটা শুদ্ধ করবো। আর দেখো সবুজ চুড়ি পরেছি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এটা অনলাইনে এসেছে, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো ওই যে সর্ষের তেল দিয়ে করবো, তো তেল দিয়ে দিলাম। আর এই যে আলুটা কেটে রেখেছে মামুনি, আলুও কেটে রেখেছে, তো সেই জন্য। আর এই যে অনেক দিন পর এই স্বাদ করে মিষ্টি খাচ্ছি। মেয়ে যখন পেটে ছিল তখন থেকেই আমার রসগোল্লা খাওয়ার খুব ইচ্ছে ছিল, কিন্তু খেতে আর পারলাম কই, কেননা কলকাতায় না থাকলে যা হয়। তো এই যে এখন তরকারিটা বসিয়ে নিচ্ছি তোমার সঙ্গে কথা বলতে বলতে। আর মামুনি একটা মিষ্টি বার করে বললো মিষ্টি খা, একটা জল খা। আর এই যে চলে এলাম ছোটো মায়ের কাছে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি, ভালো থেকো।